আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জামাত এনসিপি সহ আট দলের যুগপৎ আন্দোলনের প্ল্যান। মাহফুজ আলমকে হত্যার পরিকল্পনা রয়েছে উপদেষ্টা পরিষদের, বললেন নাহিদ ইসলাম। ফজলুর রহমানকে গালি দিয়ে স্লোগান দেওয়া সেই ফারজানা গ্রেপ্তার। দক্ষিণ এশিয়ায় ভারতের সমস্যা আরও বাড়ালো নেপাল। উত্তর কোরিয়ায় বিদেশি চলচ্চিত্র নাটক দেখলে মৃত্যুদণ্ড। এবার বিস্তারিত। জামাত ইসলামী জাতীয় নাগরিক পার্টি সহ আটটি রাজনৈতিক দল অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাওয়া ঘোষণা দিয়েছে। শীঘ্রই পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে। সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। অন্য দাবিগুলো হলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে অর্থাৎ পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সহ চার দফা দাবিতে দলগুলো যুগপৎ কর্মসূচি শুরুর বিষয়ে একমত হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, এই যুগপৎ কর্মসূচিতে যুক্ত হচ্ছে জামাত ইসলামী, এনসিপি, চরমোনাই পীরের দল ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, নুরুল হক নুরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মজুর নেতৃত্বাধীন আমার বাংলাদেশ বা এবি পার্টি ও সরওয়ার কামাল আজিজির নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। এর মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে। অন্য দলগুলো শীঘ্রই কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। আগামী সপ্তাহ থেকে যুগপৎ কর্মসূচি শুরু হতে পারে। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেন, আগামী সোমবার পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করা হবে। জুলাই সনদের আইনি ভিত্তি সহ কিছু বিষয়ে এনসিপির সঙ্গে জামাত ইসলামী সহ কয়েকটি দলের এক ধরনের বোঝাপড়া রয়েছে। জামাতের উচ্চ পর্যায়ের একজন নেতা কয়েকটি দলের সঙ্গে যুগপৎ কর্মসূচির সিদ্ধান্তের কথা স্বীকার করেছেন। দলগুলোর নেতারা বলেছেন, তারা প্রধান উপদেষ্টার ঘোষিত সময় আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন চান। জুলাই সনদের ভিত্তিতেই সেই নির্বাচন চান। তবে পিআর পদ্ধতির যে দাবি তা নিয়ে এই আট দলের মধ্যে মতভিন্নতা আছে। কোনো কোনো দল সংসদের নিম্নকক্ষ উচ্চকক্ষ দুই কক্ষে পিআর চায়, আর কোনো কোনো দল শুধু উচ্চকক্ষে পিআর চায়। এই কারণে দলগুলো পিআরের দাবি যার যার মতো করে উপস্থাপন করবে। এছাড়া জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবির বিষয়েও আটটি দলের নেতারা একমত হয়েছেন। তারা বলেছেন, ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের দলীয় জোটভুক্ত দলগুলোর কার্যক্রম কেন নিষিদ্ধ হবে না?
সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরে মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার তেরো সেপ্টেম্বর বিকেলে ফেসবুকে এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে নাহিদ লেখেন, গণঅভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের উপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকায় হামলা ও অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। বারবার মাহফুজ আলমের উপর আওয়ামী ফ্যাসিস্টদের হামলার কারণ মাহফুজ আলমই টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের নৃশংসতা আমরা দেখে আসছি। তিনি আরও লেখেন, মাহফুজ আলমের উপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করেছে তারাও ভুগবে। ফ্যাসিবাদ বিভাজনের রাজনীতি করে। মাহফুজ আলম অভ্যুত্থানের পরে অন্তর্ভুক্তি এবং দায় ও দরদের রাজনীতির কথা বলেছে, কিন্তু বাংলাদেশ সেই পথে হাঁটেনি। আমরা দেখতে পেয়েছি ফ্যাসিবাদ বিরোধীরা ফ্যাসিবাদ বিরোধিতার নাম করে প্রতিক্রিয়াশীল ও প্রতিশোধের রাজনীতি শুরু করছে বিভিন্ন গ্রুপ, যা অবশ্যম্ভাবীভাবে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। সময় প্রমাণ করবে মাহফুজ আলমের সঠিক ছিল, যদি ততদিন উনি বেঁচে থাকার সুযোগ পান। এনসিপির আহ্বায়ক আরও লেখেন, মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় কোনোবারই অন্তর্বর্তী সরকার কোনো স্ট্রং পদক্ষেপ নেয়নি, কোনো শক্ত বার্তা দেয়নি, কোনো উপদেষ্টা বা প্রেস সচিব একটা মন্তব্য কখনো করেনি। সরকার উপদেষ্টা পরিষদের ভেতরে মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌনসম্মতি তৈরি করা হয়েছে। এই সরকার ও উপদেষ্টাগণ মাহফুজদের যথেচ্ছ ব্যবহার করে এখনই মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমরা এগুলো মনে রাখছি, রাজনৈতিকভাবে এর জবাব দেওয়া হবে। বিএনপি নেতা ফজলুর রহমানের বাড়ির সামনে উত্তেজনাকর স্লোগান দিয়ে সবশেষ আলোচনায় আসা ফারজানা তমাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় উত্তরা জসিমউদ্দিন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ফারজানার বিরুদ্ধে দশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে উত্তরা পশ্চিম থানায় মামলা করেন এক ভুক্তভোগী পরিবার। মামলার এজাহার সূত্রে জানা যায়, ভুক্তভোগী রিয়াজউদ্দিন আহমেদ বাদী হয়ে মামলাটি করেন। অভিযোগে বলা হয়, গত এগারো সেপ্টেম্বর রাত প্রায় একটা দশ মিনিটে আসামি এইচ এম ওসমান রেজা, তানজিলা তানজিল, ফারজানা তমা সহ আরো কয়েকজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি উত্তরা পশ্চিমের তেরো নম্বর সেক্টরের একটি বাড়িতে প্রবেশ করেন। পূর্বের একটি মামলায় আপোষ করিয়ে দেওয়ার কথা বলে তারা বাদীদের ভগ্নিপতিকে মুক্ত করার শর্তে ভয়ভীতি প্রদর্শন করে দশ লাখ টাকা দাবি করে। হুমকির মুখে বাদী কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে আসামিদের হাতে তুলে দেন। তবে অবশিষ্ট চার লাখ পঞ্চাশ হাজার টাকা না দিলে বাদী ও তার পরিবারকে বড় ক্ষতির মুখে পড়তে হবে বলে তারা চাপ দিতে থাকে। এর আগে বৃহস্পতিবার মধ্যরাতে উত্তরা তেরো নম্বর সেক্টরের ছয় নম্বর রোডের একটি বাসায় প্রবেশ করে তিনজন সমন্বয়ক পরিচয় দেন। সেখানে তারা দেলাওয়ার হোসেন নামে একজনকে মামলা থেকে অব্যাহতি পাইয়ে দেওয়ার কথা বলে দশ লাখ টাকা চাঁদা দাবি করেন। তাদের সাড়ে পাঁচ লাখ টাকা ব্যবস্থা করে দিলেও শুক্রবার বিকেল চারটার মধ্যে বাকি টাকা দিতে বলেন তারা। ঘটনার পর রাতেই বিমানবন্দর থানার সামনে থেকে সমন্বয়ক নোমান রেজাকে গ্রেপ্তার করে পুলিশ। তার দেয়া তথ্যে পরে সমন্বয়ক তানজিল ও তমাকে উত্তরা জসিমউদ্দিন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, তদন্ত কর্মকর্তা উত্তরা পশ্চিম থানার এসআই আব্দুল মালেক খান তাদের আদালতে হাজির করে কারাগারে পাঠানোর আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবীরা জামিনের আবেদন করেন। এরপর শুনানি নিয়ে বিচারক জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিকাংশ সদস্য দেশ। এ প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হয়েছে। প্রস্তাবে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের প্রচেষ্টায় তৎপরতা আনার কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হলে যেখানে কোনো সংশ্লিষ্টতা থাকবে না। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তরে এ ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র দশটি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল বারোটি দেশ। সাধারণ পরিষদে প্রস্তাবটি উপস্থাপন করেছিল ফ্রান্স ও সৌদি আরব। ফিলিস্তিনের প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তি এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের বিষয়ে নিউ ইয়র্ক ঘোষণার অনুমোদন এই শিরোনামে এই প্রস্তাবটি উপস্থাপন করা হয়। এতে সমর্থনকারী একশো বিয়াল্লিশটি দেশের মধ্যে ভারতও ছিল। এতে উপসাগরীয় আরব দেশও এটিকে সমর্থন করেছে। তবে প্রস্তাবে আমেরিকা ও ইসরায়েল তীব্র বিরোধিতা করেছে। তাদের মতে এ প্রস্তাব একপাক্ষিক এবং এটি শান্তি আলোচনার পথে বাধা সৃষ্টি করবে। ইসরায়েলি রাষ্ট্রদূত এটিকে বাস্তবতা বিবর্জিত বলে আখ্যা দিয়েছেন। প্রস্তাবের বিপক্ষে ভোট দেওয়া অন্যান্য দেশগুলো হলো Argentina, Hungary, Micronesia, Nauru, Palau, Papua New Guinea, Paraguay এবং টোঙ্গা। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। তারই পরিপ্রেক্ষিতে সেদিন থেকে গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। সাত অক্টোবর হামলার নিন্দা না জানানোর জন্য জাতিসংঘের বিভিন্ন সংস্থাকে নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে আসছে ইসরায়েল। তবে গতকাল উত্থাপন করা প্রস্তাবে স্পষ্টভাবে নিন্দা জানানো হয় এবং অস্ত্র সমর্পণ করতে বলা হয়। এই ভোটাভুটি এমন সময় অনুষ্ঠিত হলো যখন চলতি মাসের বাইশ তারিখে রিয়াদ ও প্যারিসের সভাপতিত্বে সাধারণ পরিষদে অধিবেশন বসতে যাচ্ছে। সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিনের স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বর্তমানে সাধারণ পরিষদের একশো তিরানব্বইটি দেশের মধ্যে একশো উনপঞ্চাশটি দেশই ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে নেপাল তৃতীয়, যেখানে সম্প্রতি গণবিক্ষোভের মুখে সরকার পতন হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা জারির পর দেশজুড়ে সরকার বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ে। এসব বিক্ষোভ চলাকালে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত বিশ জন নিহত হন। এর পরিপ্রেক্ষিতে দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। এ ঘটনাকে কেন্দ্র করে সর্বশেষ মৃত্যুর সংখ্যা অর্ধশতাধিক। বর্তমানে নেপালে কারফিউ জারি রয়েছে এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার সর্বোচ্চ চেষ্টা করছে। এর আগে বিক্ষুব্ধ জনতা পার্লামেন্ট ভবন সহ বেশ কয়েকজন রাজনৈতিক নেতার বাড়িতে আগুন ধরিয়ে দেয়। অনেকেই কাঠমান্ডুর এই উত্তপ্ত পরিস্থিতির সঙ্গে গত বছর বাংলাদেশের আন্দোলন এবং দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার গণ অভ্যুত্থানকে তুলনা করেছেন। বাংলাদেশ ও শ্রীলঙ্কার দক্ষিণ এশিয়ায় ভারতের ঘনিষ্ঠ প্রতিবেশী হলেও নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিকভাবে আরও গুরুত্বপূর্ণ। দুই দেশের মধ্যে দীর্ঘদিনের মানুষের সংযোগ, অর্থনৈতিক লেনদেন এবং কৌশলগত অংশীদার বিদ্যমান। ভারতের পাঁচটি রাজ্য উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, সিকিম এবং পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের এক হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার প্রায় এক হাজার আশি মাইল দীর্ঘ সীমান্ত রয়েছে। সম্প্রতি নেপালে উদ্ভূত রাজনৈতিক সংকটের কারণে নয়াদিল্লি সীমান্ত পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ঘটনার পরপরই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে বলেন, নেপালের সহিংসতা হৃদয় বিদারক।
অনেক তরুণ প্রাণ হারিয়েছে, যা দেখে আমি মর্মাহত। তিনি জোর দিয়ে বলেন, নেপালের স্থিতিশীলতা, শান্তি এবং সমৃদ্ধি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। পোস্টে নেপালের সব নাগরিককে শান্তির দিকে আহ্বান করেন তিনি। একই দিন পরিস্থিতি পর্যালোচনায় মোদী তার মন্ত্রী পরিষদের সদস্যদের সঙ্গে জরুরি বৈঠকে মিলিত হন। বিশেষজ্ঞরা নেপালের পরিস্থিতিকে দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার গণ অভ্যুত্থানের সঙ্গে তুলনা করেছেন, যেখানে আন্দোলনের মুখে দেশটির তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। নেপালের আকস্মিক ঘটনা ভারতকে অস্বস্তিকর অবস্থায় ফেলে দেয়, কারণ দিল্লি সফরের মাত্র এক সপ্তাহ আগে ওলি পদত্যাগ করতে বাধ্য হন। কৌশলগত অবস্থানের কারণে নেপাল যে কোনো ধরনের অস্থিরতা ভারতের জন্য উদ্বেগের বিষয়। নেপাল বিষয়ক অভিজ্ঞ মেজর বিশেষজ্ঞ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত অশোক মেহতা বিবিসিকে বলেন, চীনের ওয়েস্টার্ন থিয়েটার কমান্ড নেপালের অন্য পাশে অবস্থিত। এছাড়া নেপালের মধ্য দিয়ে ইন্দো গাঙ্গেয় সমভূমিতে যেতে হয় ভারতীয়দের। চলমান এই অস্থিরতা ভারতে বসবাসরত প্রায় পঁয়ত্রিশ লাখ নেপালির উপর প্রভাব ফেলবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। যদিও ভারতে বসবাসরত প্রকৃত নেপালির সংখ্যা আরও বেশি। নেপাল একটি হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, ফলে সীমান্তের ওপারে দুই দেশের সম্প্রদায়গুলোর মধ্যে ঘনিষ্ঠ পারিবারিক বন্ধন রয়েছে। বিদেশি চলচ্চিত্র, নাটক দেখা বা কারোর সঙ্গে তা শেয়ার করার অপরাধেও মৃত্যুদণ্ড কার্যকর করেছে উত্তর কোরিয়া। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে একটি প্রতিবেদনে তথ্য বলা হয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এতে বলা হয়েছে, জাতিসংঘের মানবাধিকার দপ্তরের প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে, গত এক দশকে উত্তর কোরিয়া তাদের দেশের নাগরিকদের জীবনের সবকিছুর উপরই কড়া নিয়ন্ত্রণ আরোপ করেছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, আজকের দুনিয়ায় আর কোনো দেশেই মানুষ এতটা কড়াকড়ির মধ্যে নেই। আধুনিক প্রযুক্তির বদৌলতে উত্তর কোরিয়ার নজরদারিও ব্যাপক মাত্রায় বেড়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বলেছেন, এই পরিস্থিতি চলতে থাকলে উত্তর কোরীয়রা আগের চেয়ে আরো বেশি দুর্ভোগ, নির্মম নিপীড়ন এবং আতঙ্কের শিকার হবে। গত দশ বছরে উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা তিনশো জনেরও বেশি মানুষের সাক্ষাৎকারে উপর ভিত্তি করে তৈরি এই প্রতিবেদনে দেখা গেছে যে মৃত্যুদণ্ডের ব্যবহার আরো বেশি করে করা হচ্ছে। একজন পালিয়ে আসা ভুক্তভোগীর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, মানুষের চোখ কান বন্ধ করতে তারা অভিযান বাড়িয়েছে। সামান্য অসন্তোষ বা অভিযোগের ইঙ্গিত যাতে না থাকে সেটি ছিল নিয়ন্ত্রণের মূল লক্ষ্য। দুই হাজার চোদ্দ সালের ঐতিহাসিক প্রতিবেদনে উত্তর কোরিয়ার হত্যাযজ্ঞ, ধর্ষণ, নির্যাতন, ইচ্ছাকৃত অনাহার সৃষ্টি এবং আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার মানুষকে কারাগারে আটকে রাখার প্রমাণ উপস্থাপন করেছিল জাতিসংঘ। নতুন প্রতিবেদনটি দুই হাজার চোদ্দের পরবর্তী সময়ের উপর ভিত্তি করে তৈরি, যেখানে সরকারের নতুন আইন ও নীতির মাধ্যমে দমন নীতিকে বৈধ কাঠামো দেওয়ার বিষয়টি তুলে ধরা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টার্ক বলেন, যদি উত্তর কোরিয়া বর্তমান পথে এগিয়ে যায় তবে জনগণকে আরো ভোগান্তি, নৃশংস দমন নিপীড়ন ও ভয়ভীতির মুখোমুখি হতে হবে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।